একটা মানুষের দেহের সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে লাইভলি অঙ্গ যেটা, মানুষের চোখ। আজকে আমার এই ডান চোখটা আমি এখন পর্যন্ত ঠিক মতো খুলতে পারছি না, দেখতে পারছি না, চোখের ভিতরে রক্ত জমে গেছে। এমন হতে পারে আমি হয়তো এই চোখে আর সারা জীবন নাও দেখতে পারি। একটা মানুষকে হিট করার একটা লিমিট থাকতে পারে। মামুন হৃদয় আহমদ শান্তর সাথে যে লাইভ বা কিছু বক্তব্য দিয়েছিল, সেখানে সে বলছে যে এটা হচ্ছে থার্ড টাইম। আসলেই
যাই হোক লাইলা আপু, আসলেই মানে কিছু না, জানো কি, আসলেই প্রিন্স মামুনের হাতে তোমার হাতে মিশে না কখনো, ঠিক আছে? তোমরা যদি কোনো হানে যাও, তোমরা যদি কোনো হানে যাও একটা পিক তুলো, অবশ্যই তোমার লাগে তুমি জানি প্রিন্স মামুনের মাও, ঠিক আছে?
নিঃসন্দেহে তুই ঠিক কথা বলেছিস।
যাই হোক গাইজ, বেশি বড় বড় না শোধায় আগে ভিডিওটা স্টার্ট করা যাক। আজকে ফার্স্টটাই কিন্তু ধরমু লাইলাক, তারপরে ধরমু প্রিন্স মামুনের, ঠিক আছে? হয়তো আপনারা কইতে পারেন যে লাইলাক আগে কি সিন্নিকে ধরবি, লাইলা হলো সেরি মানুষ, ঠিক আছে? কিন্তু সেরি মানুষ কি যে সেরা মানুষ আগে ধরে, এটা হলো বাস্তবতা, হ্যাঁ। আর তাই আজকে আমি কইরা দেখামু, ঠিক আছে? তো রাকিব ভাই ইন্ট্রো লাগাও,
এল বাবা খাজা বইনা সিদা বাবা সিদা বাবা তুমি বাবা বইনা সিদা বাবা তুমি।
খারাপ অবস্থায় ছিল তখন আমি তাদের কাছে রাজরানী। এখন যখন তাদের বাড়ি হয়ে গেছে, গাড়ি হয়ে গেছে, সম্পত্তি হয়ে গেছে, এখন হচ্ছে তুমি বুড়া বেটি।
বন্ধ কর তোর বাঙ্গা মাইক স্পিকার, নইলে কিন্তু লাথি মেরে তোর মাইক স্পিকার ভেঙে হালাম। তুই যে বুড়ি বিটি, তোরে বুড়ি বিটি কব, ঠিক আছে? তোরে কিন্তু জোয়ান বিটি কব না। তুই কিন্তু প্রিন্স মামুনের হাতে অ্যাকচুয়ালি কি মিশস না, হ্যাঁ। ইয়ার আগেও যে প্রিন্স মামুন তোর কাছ থেকে চলে গেছিল, তোর ফ্লাইট নাকি তার নামে লেগে দেয় নাকি, তারপরে তুই হেডা কি করছত না করছত এটা তোর ম্যাটার, হ্যাঁ। আঙ্গ জানবা লাগা আমরা জানছি, শুনবা লাগা শুনছি। আর তোর যে প্রিন্স মামুনের হাতে তোরে মানায় না, এটা কিন্তু আমরা ভালো করে জানি। তুই যেগুলো ভিডিও ছাড়ো সোশ্যাল মিডিয়ায়, ওই ভিডিওগুলোর যেগুলো কমেন্ট দর্শকে করে, কমেন্ট গুলো কিন্তু আমরা কম বেশি পড়া থাকি, ঠিক আছে? পয়রা কমেন্টের মধ্যে যা পাই, মানে খারাপ পাই না, সঠিক কথাই পাই। দর্শকে কোনদিন ভুল মন্তব্য দিয়ে হারে না, ঠিক আছে? আমি যদি ভালো আমার ভালো কব, আমি যদি খারাপ আমার খারাপ কব, ঠিক আছে? তুই বুড়া বিড়ি, তোর বুড়া বিড়ি কয়। প্রিন্স মামুন যে তোর হাতে কখনো থাকবো না, এটা আমরা 100 বার জানি, ঠিক আছে? তারপরেও তুই প্রিন্স মামুন রে চাস।
কোনো মানুষের বাবার অধিকার নাই বা সামর্থ্য নাই তোমাকে বেঁধে ধরে বেঁধে আমার সাথে রাখা বা আমার সাথে সম্পর্ক করা।
যাই হোক গাইস, এবার কিন্তু লাইলা আপু সঠিক কথা কইছে, ঠিক আছে? কোনো মানুষের কিন্তু বাবার সামর্থ্য নাই যে প্রিন্স মামুনের লাইলার হাতে দইরা বেন্দা সংসার করে দেবো, ঠিক আছে? প্রিন্স মামুনের অ্যাকচুয়ালি কি ওখানে মত থাকা লাগবো যে না, আমি যদি এই মেয়েটার কাছ থেকে লুটপাট করছি তাহলে এই মেয়েটার কাছে আমার থাকতেই হবে, ঠিক আছে? আর এবার যাই হোক হালকা পাতলা কিছু প্রিন্স মামুনকে করি।
ওকে ওকে।
গাইস, এক নম্বর কথা হইতেছে কি, মেয়ে মানুষের শরীরে আমি হাত তোলা খুবই খারাপ পাই, ঠিক আছে? আর প্রিন্স মামুন কিন্তু মেয়ে মানুষের শরীরে হাত তুলছে, এমনকি তার কাছ থেকে পুরা লুটপাট করে নিছে। ফকুন্নির পোলা হনেক, তুই যে এক টাইমে ফকুন্নি আছিলি এটা আমরা ভালো করে জানি যে একটা টাইমে তুই টুকাইছিলি, ঠিক আছে? তুই কিন্তু এই লাইলা আপুর হাতে যে তোর পরিবেশ তুই কোথায় নিজে নিজে চেঞ্জ করছ, তুই নিজেও কই যাবি না লাইলা আপুর হাতে থাকে এবং কি ওর সংসারে খাইয়া, ঠিক আছে? আর এখন নাকি ওর থুয়া চলে গেতাছ,
মানে কি বলবো, যাই হোক।
যাই হোক ফিরিনছ মামুন, তোরে কয়েকটা কথা কই, তুই কান খুলে শুনে রাখ, ঠিক আছে? আগের দিনের মানুষ কইছে বাদশা যদি ফকির হয় ওর ফকিরের নজর যায় না, আর ফকির যদি বাদশা হয় ওর বাদশার নজর যায় না। তুই অ্যাকচুয়ালি ফকির আছিলি, হেন থেকে বাদশা হয়েছ, কিন্তু তোর ফকিরের নজর জানাই। তো তোরে কয়েকটা কথা কই, কান খুলে শুনে রাখ ফকির নির্বলা, তুই যদিও মেয়েটার কাছ থেকে লুটপাট করছ, ঘুরিয়ে দেওয়ার চেষ্টা করিস। যাই হোক গাইস, আজকের ভিডিও এ পর্যন্ত শেষ। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, বাই।